কোরবানি কবুল হওয়ার শর্ত কয়টি?
শর্ত।
তো এক নম্বর শর্ত হলো কুরবানির বস্তু ক্রয়কৃত বস্তু হালাল সম্পদ দ্বারা ক্রয় হতে হবে, সম্পদ হালাল হতে হবে। দুই নম্বর শর্ত হলো নিয়ত সহি হতে হবে। কি সহি হতে হবে? মানুষকে ঢাকঢোল পিটাইয়া মানুষকে দেখার জন্য কুরবানি আপনি দেবেন না, আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনাকে কুরবানি করতে হবে। কুরবানি কবুলিয়তের তিন নাম্বার শর্ত হলো শিরক মুক্ত ঈমান হতে হবে। কি মুক্ত? ইব্রাহিম আলাইহিস সালাম শিরকের পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
মূর্তি পূজার পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
হ্যাঁ, আপনাকে আমাকে মূর্তি পূজার বিপক্ষে থাকতে হবে। সেটা মাটির মূর্তি হোক আর কাগজের মূর্তি হোক, নেতার হোক আর নেত্রীর হোক, না আপনার আমার বাপের হোক, এই কথা কন না কেন, মূর্তির বিপক্ষে আপনার অবস্থান হতে হবে। তাহলে কুরবানি কবুল হওয়ার তিন নম্বর শর্ত কি? শিরক মুক্ত ঈমান পোষণ করা। এরপরে কুরবানি কবুল হওয়ার চতুর্থ নাম্বার শর্ত তা হচ্ছে নামাজি হওয়া। কি হওয়া? নামাজি হওয়া। বেনামাজির কুরবানি আল্লাহ কবুল করবেন না।
করবেন না, আত্মসমর্পণ করেন
ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে কুরবানি না আগে নামাজ? আগে নামাজ, তারপরে আল্লাহকে আগে নামাজ পড়, তারপরে কুরবানি কর। তাহলে নামাজ আগে, পরে কুরবানি। তাহলে কুরবানি কবুলিয়াতের চতুর্থ নাম্বার শর্ত হচ্ছে হওয়া।
নামাজি হতে হবে।
এজন্য কুরবানি দেওয়ার সময় ভাগে দেই অনেকে, ভাগে দেওয়ার সময় হিসাব নিকাশ করা দরকার, যাদের সাথে আমি কুরবানি দিচ্ছি কার মানে কে কোন কোয়ালিটির, কার আয় রোজগার কীরকম, কে কোন পজিশনে আছে, এই বিষয়গুলো একটু খতিয়ে দেখে তারপরে সব মানে একত্রিত হয়ে কুরবানি দেওয়া দরকার। যারা ভাগে দেন এই ব্যাপারে তো অনেক মানে ইখতিলাফ আছে, বিভিন্ন মাযহাবগত। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কুরবানি কবুল হওয়ার শর্ত কয়টা বললাম?
চারটা।
চারটা। এক নাম্বার মুখস্থ করেন, এক নাম্বার কি? হালাল, সম্পদ হালাল হতে হবে।
টাকা হালাল হতে হবে।
হ্যাঁ, টাকা হালাল হইতে হবে। আছে না সমাজে অবৈধ ইনকাম করে একবারে বিশাল লক্ষ লক্ষ কয়েক লক্ষ টাকা দামের গরু দিয়ে একবারে
সুযোগ আছে কুরবানি।
দেখানো,
দেখাই দিল মিডিয়ার সামনে, এত কোটি টাকা এত লক্ষ টাকা কুরবানি দিল, অথচ দিল সুদের টাকা দিয়ে, দিল অবৈধ টাকা দিয়ে। কি বলেন, ঠিক না বেঠিক? এজন্য এই লৌকিকতা পরিহার করতে হবে, সম্পদ হালাল হতে হবে। দুই নাম্বার নিয়ত সহি হতে হবে। তিন নাম্বার শিরক মুক্ত ঈমান হতে হবে।
শিরক মুক্ত
চার নাম্বার নামাজ আল্লাহ পাক আমাদের সবাইকে এই চারটি শর্ত পূরণ করার মধ্য দিয়ে এই কোরবানি আদায় করার তৌফিক দান করুন।
নামাজি হতে হবে।
আমিন সুম্মা আমিন।